তাসকিন আহমেদের অগ্নিছড়া বোলিং, সেই সাথে অধিনায়ক লিটন দাসের টর্নেডো ব্যাটিং তাণ্ডবে 39 বল হাতে রেখেই ডাচদের বিপক্ষে দাপুটে জয় তুলে নেয় টাইগাররা। দর্শক, আজ প্রথম টি-20 ম্যাচে টসে হেরে শুরুতে ব্যাটিং করতে নামে সফরকারীরা। আর শুরুতেই তাসকিন আহমেদের অগ্নিছড়া বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে নেদারল্যান্ডের টপ অর্ডার ব্যাটাররা। এদিন নির্ধারিত 20 ওভার শেষ করে 8 উইকেট হারিয়ে 136 রান তুলতে সক্ষম হয় নেদারল্যান্ড। এদিন অগ্নিছড়া বোলিং করে একাই 4 উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। এছাড়া সাইফ হাসান 2 উইকেট এবং মুস্তাফিজ 1 উইকেট শিকার করেন। আর 137 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ডাচ বোলারদেরকে রীতিমতো তুলোধুনা করেন অধিনায়ক লিটন কুমার দাস। 4 ছক্কার ফুলঝুরি ছড়িয়ে নেদারল্যান্ডের বোলারদেরকে রীতিমতো কচুকাটা করে টাইগার ব্যাটাররা। এদিন লিটন দাসের 54, সেই সাথে সাইফ হাসানের অপরাজিত 36 রানের ইনিংসের উপর ভর করে 39 বল হাতে রেখেই 8 উইকেটে জয় নিয়ে মাঠ ছাড়েন লিটন কুমার দাস এবং সাইফ হাসান। প্রথম টি-20 ম্যাচে ডাচদের বিপক্ষে টাইগারদের এমন জয়ে চরম খুশি টাইগার ভক্ত সমর্থকরা। তো দর্শক, আপনাদের কি মনে হয় পরবর্তী দুইটি ম্যাচ বাংলাদেশ কি পারবে নেদারল্যান্ডকে হারিয়ে সিরিজ জয়লাভ করতে? সেই সাথে লিটন দাসের ব্যাটিং এবং তাসকিন আহমেদের বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।